ওকে মালটি আছে আট টাকা কেনা, বিক্রি বিশ টাকা। ভাঙবে না, ভাঙতে পারবেন না, সারাদিনে ভাঙতে পারবেন না, মাত্র আঠাইশ টাকা।
এই ভাই ভেঙে যাবে, ভেঙে যাবে না ভাই, ভাঙবে না,
আছে পনেরো টাকা কেনা, বিক্রি তিরিশ টাকা। ফুডে ভাই, হ্যাঁ ভাই, অনলি পাঁচ টাকা ডিস কালেকশন ভাই।
টাস টাস করবে।
টাকা ভাই, একশো টাকা পাইকারি, শুধু পাইকারি একশো টাকা।
শুধু পাইকারি একশো টাকা। আর এটা দুশো টাকা,
ভাই দুইশো টাকা ভাই। কি আপনার দশ টাকা হোল্ডার আছে, বারো টাকা হোল্ডার আছে, চোদ্দ টাকা হোল্ডার আছে, এগারো টাকা পঞ্চাশ আছে। বিআরবি বিজলি ও ভাই, যদি পুড়ে যায় আমার দিয়ে পাল্টা নিতে পারবেন ভাই, মাত্র ছাব্বিশ টাকা, একশো পাঁচ পুড়ে যাক।
চব্বিশ ঘন্টা চলবে। পাল্টা মালটি আছে অনলি ছাব্বিশ, একশো পাঁচ টাকা।
আপনার ট্রান্সপোর্টে মাল নিয়ে কার্টুনটা ফালাইছে মাথার টাকা, এক পিস মাল ভেঙে আছে, পকেটে করে লইবেন, সাথে সাথে চেঞ্জ।
আচ্ছা
তিরিশ টাকা, টাকা রিটার্ন ভাই।
আটত্রিশ অরিজিনাল দাম। হ্যাঁ দেখেন এবার পড়বে না ভাই এগুলো।
অরিজিনাল তামা ভাই, অরিজিনাল তামা, কোনো কিচ্ছু হবে না ভাই।
সানগ্লাস
আড়াইশো টাকা থেকে শুরু ভাই, প্যাকেজ পুরোটা নিলে একশো টাকা, একশো টাকা।
একশো টাকা ফুল প্যাকেজ,
চল্লিশ টাকা সিক্স পিন আছে, বিক্রি দেড়শো আছে, বিক্রি আড়াইশো টাকা, বারো টাকা একটা দাম হইলো চোদ্দ টাকা, আপনার তেইশ টাকা, এটা আছে হইলো আপনার বাইশ টাকা, পনেরো টাকা।
দেড়শো টাকা, আড়াই তেইশ টাকা অনলি পনেরো।
কালার নিতে পারবেন, যদি কেউ সাদা নিতে চান সাদাও নিতে পারবেন, পঁয়ত্রিশ টাকা।
সাদাও নিতে পারবে অনলি পঁয়ত্রিশ।
এটা আছে হইলো গিয়ে আপনার এগারো টাকা পনেরো লাগে, অনলি ষাট টাকা থেকে শুরু, মাত্র পঁয়ষট্টি টাকা গ্যারান্টি, পঞ্চাশ টাকা, ফিফটি টাকা, সত্তর টাকা, দুই কয়েল তার অনলি চব্বিশ মালের দুইশো মাল সত্তর টাকা।
হোল্ডার এক বছর গ্যারান্টি, পঁয়ষট্টি।
এই যে সুপার স্টার লাগবো, মার্বেল লাগবো, ইএস প্লাস লাগবো, মেটাডোর লাগবো, যা লাগবো এভরিথিং ভাই।
দোস্তের বছর সবই আছে। হ্যাঁ
টাকা দিয়ে যেটা আসবে এক লাখ টাকা, সেটা ব্র্যান্ডের চার দিয়ে নিয়ে আশি হাজার, সত্তর হাজার, পঁচাত্তর হাজার, মাত্র জোড়া দুইশো ভাই।
কিনে জোড়া দুইশো ফুটবল কারেন্টের।
ফুটবল তিনশো পঞ্চাশ টাকা কারেন্টের ভাই, এই লোকের চল্লিশ টাকা ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা কেজি থেকে শুরু হবে ভাই।
হ্যাঁ চল্লিশ।
কত ভাই? একশো টাকা। ল্যাপটপ চালাবেন, ওভেন চালাবেন, হিটার চালাবেন, রাইস কুকার চালাবেন ভাই, অনলি লোকে একশো পাঁচ টাকা, গ্যারান্টি সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ কত রে ভাই? দুশো একশো
কালেকশন ভাই, ইউজ পরিমাণটা তার আমাদের নিজস্ব কোম্পানি ভাই, নিজস্ব কোম্পানি।
নিজস্ব কোম্পানি। হ্যাঁ এই মাল
তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, সত্তর সত্তর ছিয়াত্তর, চোদ্দশো টাকা কয়েল ভাই।
হ্যাঁ চোদ্দশো। কি অবস্থা রে ভাই?
এই যে ভাই পাইকারি ভাই, পাইকারি ভাই,
পাইকারি ভাই? ভাই এই এতটা কত ভাই?
একশো টাকা ভাই, একশো টাকা পাইকারি, শুধু পাইকারি একশো টাকা।
শুধু পাইকারি একশো টাকা। আর এটা দুশো টাকা।
ভাই দুইশো টাকা ভাই, দুইশো টাকা ভাই, কয়েল দিয়ে দিচ্ছি ভাই।
কয়েল দিয়ে দিচ্ছেন ভাই? আচ্ছা অরিজিনাল তার আছে তো ভাই?
অরিজিনাল আছে, বিআরবি বিজলি।
সবই আছে।
জি ভাই।
আচ্ছা সামনে এগুলো কি কালেকশন ভাই? সামনে
ভাই এগুলো লোকে আপনার ভ্যারাইটিস কালেকশন ভাই।
ভ্যারাইটিস কালেকশন
জি ভাই, এই যে নোকিয়া মালটি আছে আট টাকা কেনা, বিক্রি বিশ টাকা।
বিশ টাকা,
একটা অ্যাডাপ্টার আছে পনেরো টাকা কেনা, বিক্রি তিরিশ টাকা।
তিরিশ টাকা, টাস টাস করবে অনলি পাঁচ টাকা বিক্রি বলে দেবেন
সুইচ আছে টাচ টাচ ফুটে ভাই, হ্যাঁ ভাই, অনলি পাঁচ টাকা ভাই। হোল্ডার হোল্ডার আছে হলো গিয়ে আপনার দশ টাকা হোল্ডার আছে, বারো টাকা হোল্ডার আছে, চোদ্দ টাকা হোল্ডার আছে, এগারো টাকা পঞ্চাশ পয়সা ভাই।
পয়সা।
চব্বিশ ঘন্টা চলবো ভাই, যদি পুড়ে যায় আমার দিয়ে পাল্টা নিতে পারবেন ভাই, মাত্র পনেরো টাকা ভাই, পনেরো টাকা ভাই।
চব্বিশ ঘন্টা চলবে, পাল্টা নিতে পারবে অনলি পনেরো টাকা।
জি, যে কালারিং আছে ভাই বারো টাকা পঞ্চাশ পয়সা।
আর বারো টাকা পঞ্চাশ পয়সা।
জি ভাই, মাল্টি আছে ভাই, মাল্টি মাত্র ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা ভাই।
মালটি আছে অনলি ছাব্বিশ টাকা,
অনেক হেভি ধরনের সিক্স পিন একশো পাঁচ টাকা ভাই, একশো পাঁচ টাকা ভাই।
অনলি একশো পাঁচ টাকা। পুড়ে যাবে না ভাই?
ভাই জয়লা যাক পুড়ে যাক, আপনার ট্রান্সপোর্টে মাল নিয়ে কার্টুনটা ফালাইছে মাথার টাকা, এক পিস মাল ভেঙে আছে, পকেটে করে লইবেন, সাথে সাথে চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ ভাই।
আচ্ছা সাথে সাথে দেখেন কি বলে ভাই।
একটা মাল্টি আছে আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা।
ডিপি বেকার আছে ভাই, সানপ্লাস আড়াইশো টাকা থেকে শুরু ভাই।
সানগ্লাস আড়াইশো টাকা থেকে শুরু হবে।
জি ভাই, এই যে বেকার ভাই, গ্যারান্টি আছে পাঁচ বছর ভাই।
দেখেন বেরেকার। হ্যাঁ আচ্ছা একটা সেফটির একটা মাল
ভাই সুইচ সকেট পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা ভাই। রেগুলেটর নেবেন পঁচিশ টাকা, ফুল প্যাকেজ পুরোটা নিলে একশো টাকা, একশো টাকা ফুল প্যাকেজ ভাই, এক রুম এক রুম কমপ্লিট ভাই, দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ ভাই।
ফুল প্যাকেজ একশো টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ দিয়ে দেবেন, আর রুম কমপ্লিট।
ওকে,
তারপরে আছে আপনার পাঁচচল্লিশ টাকা সিক্স পিন আছে, বিক্রি দেড়শো ভাই।
দেড়শো টাকা বিক্রি,
একশো পনেরো টাকা ডিমার আছে, বিক্রি আড়াইশো ভাই।
আড়াইশো টাকা বিক্রি,
ডিমার আছে একশো পঁয়ত্রিশ টাকা, বিক্রি দুইশো বিশ টাকা, আড়াইশো টাকা সর্বনিম্ন ভাই।
দুইশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা,
তারপরে একই রকম দেখতে একটা হোল্ডার আছে, এই যে দেখেন, একটা দাম হইলে গিয়ে বারো টাকা, একটা দাম হইলে গিয়ে চোদ্দ টাকা আটানা।
হোল্ডার আছে, চোদ্দ টাকা আটানা,
আবার আরেকটা আছে ভাই একুশ টাকা। তিন ধরনের কোয়ালিটি, আসবেন দেখে দেখে মাল নিবেন ভাই।
একুশ টাকা। দেখে দেখে নিতে পারবে।
পাইকারি মালে দশ হাজার টাকা মালে যদি দুই হাজার টাকা ব্যবসা নয় ভাই, মাল ফেরত দেওয়া টাকা রিটার্ন ভাই।
দশ হাজার টাকার মালে
দুই হাজার টাকা পাইকারি দিলাম ভাই, সেভ কেনায় সেভ হবো পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা সেভ হবো ভাই, এরকম গ্যারান্টি দিব ভাই।
আর কিনে কত টাকা সেভ হবে ভাই? পাঁচ হাজার টাকা সেভ হবে, এরকম গ্যারান্টি দিচ্ছেন? কি বলেন ভাই?
জি ভাই। তারপরে যে জি ভাই আমরা তৈরি করি এগুলা।
আচ্ছা, আপনাকে তৈরি করেন না ভাই?
কালার আছে লোকে আপনার তেইশ টাকা, এটা আছে লোকে আপনার বাইশ টাকা, এটা আছে লোকে আপনার আঠাইশ টাকা।
তেইশ টাকা, বাইশ টাকা, আঠাশ টাকা।
এই যে দেন, এই যে ভাঙবে না ভাই, ভাঙবে না, ভাঙতে পারবেন না, সারাদিনে ভাঙতে পারবেন না।
এই ভাই ভেঙে যাবে, ভেঙে যাবে না ভাই?
মাত্র আঠাইশ টাকা ভাই, মাত্র আঠাইশ টাকা ভাই।
ভাঙবে না? অনলি আঠাশ টাকা মাত্র।
এই যে Super star model পঁচিশ টাকা ভাই, পঁচিশ টাকা ভাই।
Super star model অনলি পঁচিশ টাকা। পিতলের হবে, পিতল।
এই একটা, এই একটা সব পিতল ভাই, সব পিতল।
হ্যাঁ, অনলি পনেরো টাকা।
একটা আছে পনেরো টাকা, পনেরো টাকা ভাই। Family gang switch, colour নিলে কালার নিতে পারবেন, যদি কেউ সাদা নিতে চান সাদাও নিতে পারবেন।
Family gang switch সাদাও নিতে পারবে।
এই যে কালার নেন সাদা নেন, সাদা নেবেন একশো পঁচিশ, কালার নেবেন একশো পঁয়তাল্লিশ।
দেখেন সব আইটেম রাখেন না ভাই। সাদা নেবে একশো পঁচিশ, একশো পঁয়তাল্লিশ।
এরই সাথে একটা আপনার ওভেন টোভেন চালাইবেন ভাই। হ্যাঁ, এই যে সম্পূর্ণ কপ, সম্পূর্ণ কপার, এগুলো সব কপার, আর এগুলো পাথর ভাই।
আচ্ছা, ওভেনে চালানো যাবে। কপার, হ্যাঁ পাথরের, তাহলে তো ভাই পড়বে না ভাই।
এই যে পাথর ভাই, দেখেন, এই যে দেখছেন, দেখছেন কি আওয়াজ ভাই, এটা পাথর ভাই।
আচ্ছা, পাথর অরিজিনাল পাথরের একশো পনেরো টাকা।
এটা কিনবেন হলো একশো পনেরো টাকা, বিক্রি কত জানেন?
কত টাকা ভাই?
আড়াইশো টাকা বিক্রি, আড়াইশো টাকা বিক্রি।
আড়াইশো টাকা বিক্রি।
তারপরে এটা আছে হলো গিয়ে আপনার বারো টাকা, এটা আছে হলো গিয়ে আপনার পঁয়ত্রিশ টাকা, এটা আছে হলো গিয়ে আপনার এগারো টাকা পঞ্চাশ পয়সা।
বারো টাকা, অনলি পঁয়ত্রিশ, এগারো টাকা। দেখেন
প্লাগ আছে হলো গিয়ে অনলি ভাই কত জানেন?
দশ টাকা নেই ভাই, অনেক টাকা পঁচিশ টাকা লাগে।
এলাকাতে কিনলে কত? পঁচিশ টাকা লাগে, অনলি ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা, হাতেরটাই ষাট টাকা।
ষাট টাকা, অনলি ষাট টাকা।
ষাট টাকায় প্লাগ আছে, প্লাগ আছে চোদ্দ টাকায়, প্লাগ আছে হলো গিয়ে এগারো টাকা পঞ্চাশ পয়সা ভাই।
চোদ্দ টাকা, এগারো টাকা পঞ্চাশ পয়সা।
জাকানাকা হোল্ডার মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা ভাই।
জাকানাকা হোল্ডার, কি বললেন? মাত্র পঁয়ষট্টি। বিক্রি কত?
লাইট লাগবে? লাইট, লাইট আছে ভাই, এই যে লাইট, এক বছর গ্যারান্টি, পঞ্চাশ টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, বিশ ওয়াট, তিরিশ ওয়াট, ফাইভ ওয়াট, দশ ওয়াট, বারো ওয়াট, পনেরো ওয়াট, পঞ্চাশ ওয়াট, একশো ওয়াট পর্যন্ত নিতে পারবেন।
লাইট আছে ভাই? কি কর, লাইটও আছে, এক বছর গ্যারান্টি। পঞ্চাশ টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি, সত্তর টাকা, একশো আট পর্যন্ত নিতে পারবে, শুধুমাত্র পাইকারি।
সব ধরনের কালেকশন পাবেন, শুধুমাত্র পাইকারি ভাই, শুধুমাত্র পাইকারি ভাই, ব্যবসা করে খাবেন ভাই।
হ্যাঁ পাইকারি। আচ্ছা, ওয়েলিং এর কালেকশন আছে ভাই?
ওয়ারলিং এর কালেকশন অরিজিনাল তামা ভাই, কত লাগে কিনতে
অরিজিনাল তামা। হ্যাঁ, কিনতে লাগে তো ভাই পাঁচ হাজার লাগে দুই কয়েল,
ভাই? দুই কয়েল তার অনলি চব্বিশশো টাকা, অরিজিনাল তামা কিন্তু ভাই।
চব্বিশশো টাকায়, একদম অর্ধেক দামে।
বাসা ওয়ারিং করবেন, যদি মিস্ত্রি কয় তামা না মাল খারাপ ভাই, এক লাখ টাকা পুরস্কার ইমাম ইলেকট্রিকের পক্ষ থেকে ভাই, এই ঘোষণা দিয়ে দিলাম ভাই।
এই ঘোষণা দিয়েছেন, এক বছর পর চলে যাবে না
ভাই অরিজিনাল তামা যদি এক বছর পর জ্বলে যায়, মাল পাল্টা টাকা রিটার্ন, জরিমানা সহ ভাই, জরিমানা সহ ভাই।
জরিমানা সহ? এটা কি জবান দিচ্ছেন ভাই?
জি ভাই, একদম জবান ভাই।
আচ্ছা, গ্যাং সুইচ কি কি আছে ভাই?
ভাই গ্যাংসুইচ কালার আছে সাদা আছে সাদা ভাই, যে মালের রেট দুইশো ওই মাল সত্তর টাকা।
আচ্ছা,
এই যে দেখেন, ওই যে ওই যে সাদা নিচে, হ্যাঁ, যে মালের রেট দুইশো ওই মাল হইল সত্তর টাকা।
এই দেখেন, হ্যাঁ এই সাদা, হ্যাঁ সত্তর টাকা।
জি ভাই, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট।
সব ব্র্যান্ডের আছে তো আপনাদের কাছে ভাই?
সব ব্র্যান্ডের আছে, সুপার স্টার লাগবো, মার্বেল লাগবো, ইএস প্লাস লাগবো, মেটাডোর লাগবো, যা লাগবো, এভরিথিং ভাই, বড় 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 কোম্পানি সুপার স্টার ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই চল্লিশ পার্সেন্ট।
দোস্তের সবই আছে। হ্যাঁ, এভরিথিং। ভাই বাসা বাড়ি অয়েলিং এর জন্য অন্য দোকানে যদি এক লাখ টাকা, আপনার কাছে আসলে কয় টাকা লাগতে পারে?
ভাই যদি ব্র্যান্ডের তার দিয়ে নেন, আপনার এলাকা থেকে দিয়ে যেটা আসবে এক লাখ টাকা, সেটা ব্র্যান্ডের তার দিয়ে নিয়ে আশি হাজার, সত্তর হাজার, পঁচাত্তর হাজারের ভিতরে আসবে।
হ্যাঁ, কিনে সেভাবে সত্তর আশি হাজার,
আহা, কেনাই সেভাবে বিশ তিরিশ হাজার, ঠিক আছে।
বিশ তিরিশ হাজার টাকা।
আর আপনি আর আপনি যদি মনে করেন এভাবে আমাদের ব্র্যান্ডটা নেন ভাই, একেবারে এলাকায় যদি হয় এক লাখ টাকা, আমার এনতে নিতে পারবেন পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার টাকা, তাও অরিজিনাল তামা।
দেখেন ষাট হাজার টাকায়। আচ্ছা ভাই, ভাই মিস্ত্রি যে মেমো দিয়ে দেয়, এই মেমোর কি সব কালেকশন এক দোকানে এসে পাবে তো ভাই?
ভাই মিস্ত্রি চ্যালেঞ্জ, মিস্ত্রি যদি বলে খারাপ মাল পাল্টায় টাকা নিয়ে যাবেন ভাই, মিস্ত্রি চ্যালেঞ্জ ভাই।
মিস্ত্রি চ্যালেঞ্জ।
মিস্ত্রি দেখে নিব তামা কি তামা না, ফায়ার প্রুফ কি ফায়ার প্রুফ ছাড়া, সব আছে ভাই, সব আছে।
আচ্ছা সবই আছে। হ্যাঁ, আচ্ছা এই যে সামনে এইগুলো তার কি ভাই? এগুলো তো অনেক অনেক তারের কালেকশন দেওয়া আছে ভাই।
একশো টাকা কয়েল আছে ভাই, এগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
কোথায় আসা লাগবে?
ইমাম ইলেকট্রিক ভাই, ইমাম ইলেকট্রিক।
ইমাম ইলেকট্রিক আসা লাগবে।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে ভাই।
আচ্ছা ভাই, এদিকে এসে আমাদের কিছু তার দেখাই দেন ভাই।
ভাই এগুলো গেলে পাঁচ কয়েল তার মাত্র জোড়া দুইশো ভাই, জোড়া দুইশো, জোড়া দুইশো, জোড়া দুইশো, জোড়া দুইশো, পাঁচ কয়েল পাঁচশো ভাই।
এগুলো পাঁচ কয়েল কত ভাই? জোড়া দুইশো, জোড়া দুইশো দিচ্ছেন। পাঁচ কয়েল পাঁচশো। দেখেন পাঁচ কয়েল পাঁচশো, সীমিত সময়ের পরে অরিজিনাল তামা,
তারপরে যে অরিজিনাল তামা ভাই, অরিজিনাল তামা, লাইটারটা দেন, অরিজিনাল তামা দেবো, আবার চেক করেও দেবো ভাই।
অরিজিনাল তামা দিয়ে দেবেন আজকে ভাই। পড়ে যাবে না ভাই
ভাই যে পুড়লে ভাই টাকা রিটার্ন ভাই, অরিজিনাল তামা ভাই, অরিজিনাল তামা, কোনো কিচ্ছু হবে না ভাই, অরিজিনাল তামা।
অরিজিনাল তামা? হ্যাঁ দেখেন এবার পড়বে না ভাই এগুলো? আচ্ছা অরিজিনাল তামা এর জন্য পড়বে না। আচ্ছা কত রে ভাই?
অরিজিনাল তামা কত ভাই? এক কয়েল তার পাঁচশো পঞ্চাশ টাকা, তাহলে গছ কেনা কত ভাই?
পাঁচ
সাড়ে পাঁচ টাকা গছ।
সাড়ে পাঁচ টাকা।
এই তার বিক্রি কত ভাই?
কত তো?
আপনি গেলে কয়টা দিয়ে কিনবেন ভাই?
নাহলে পঁচিশ টাকা ত্রিশ টাকা তো কত লাগবে,
আপনি পনেরো টাকা বেচেন না, তাও কয় গুণ লাভ ভাই?
তাও তো তিন গুণ লাভ আছে ভাই।
হ্যাঁ ভাই, খালি লাভ আর লাভ, ইলেকট্রিক মালে শুধু লাভ আর লাভ ভাই।
দেখেন এরকম লাভ থাকবে, শুধু লাভ আর লাভ। হ্যাঁ আচ্ছা ভাই,
আমরা যদি সুযোগ সুবিধা দেই যে মাল পাল্টায় টাকা রিটার্ন, তাহলে ব্যবসা কেন করবেন না ভাই?
কালারিং লাইট আছে না ভাই?
একবার বিশ্বাস করে দেখেন, অনেকজনে বিশ্বাস করছেন না ভাই, একবার বিশ্বাস করেন ভাই, আরেকবার বিশ্বাস করেন।
ওকে। আচ্ছা এগুলো কালারিং নাই।
এই কালারিং ভাই ফুটবল তিনশো পঞ্চাশ, পঞ্চাশ ওয়াট, একশো বিশ, মাত্র একশো পাঁচ টাকা।
ফুটবল তিনশো পঞ্চাশ, পঞ্চাশ একশো বিশ, এসি ডিসি কারেন্টের।
এটা লোকে কারেন্টের ভাই, এসিডিসি আছে লোকে আপনার ষাট টাকা।
হ্যাঁ অনলি ষাট টাকায় সার্কিট দিয়ে দেবেন।
এই যে সার্কিট সহ দেখে গেলাম ভাই, মোবাইল ব্যাটারি মাত্র ষাট টাকা, ষাট টাকা মোবাইল ব্যাটারি।
হ্যাঁ অনলি ষাট টাকা।
জি, এই চায়না লাইট আছে লোকে চল্লিশ টাকা, এগুলো গ্যারান্টি এক বছর ভাই, বিক্রি করবেন একশো টাকা, মাল কাইটা গেলে মাল রিটার্ন ভাই।
দেখেন মোবাইল ব্যাটারি দিয়ে দেবেন। হ্যাঁ চল্লিশ টাকা, একশো টাকা বিক্রি করতে দেবেন। পাশে কি আর একটা শোরুম না আপনাদের ভাই?
ভাই এইগুলো আমাদেরই ভাই, এই যে জোড়া দোকান ভাই।
আচ্ছা দেখেন পুরো দোকানটাই আপনাদের। হ্যাঁ কেজি
হ্যাঁ ভাই, এই যে কেজি ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা কেজি থেকে শুরু হবে ভাই, জাহাজের তার ভাই।
জাহাজের। হ্যাঁ জাহাজের তার
এই যে রাইস কুকার আছে পঁয়ষট্টি টাকা আছে, পঁচাত্তর টাকা আছে, পঁচাশি টাকা আছে, তিন ধরনের কোয়ালিটি আছে ভাই।
পঁচাশি টাকা, তিন ধরনের কোয়ালিটি আছে।
মাল্টিপ্লাগ লাগবো নাকি?
মাল্টিপ্লাগ তো লাগেই ভাই।
এই যে ভাই মাত্র ষাট টাকা লাগলে বিক্রি কত ভাই?
ষাট টাকা।
একশো টাকা, দ্বিগুণ লাভ ভাই।
আরে ভাই দেন দ্বিগুণ লাভ ভাই,
এই যে মাত্র একশো পঁচানব্বই টাকা বিক্রি করবেন সাড়ে তিনশো টাকা।
সবকিছু চালানো যাবে দিয়ে ভাই।
সব সব চালাবেন, ল্যাপটপ চালাবেন, ওভেন চালাবেন, হিটার চালাবেন, রাইস কুকার চালাবেন, সব চালাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ সবই চালানো যাবে।
জ্বলে গেলে কোম্পানির কাছে লইবেন রিটার্ন ভাই, আমরাই কোম্পানি।
কোম্পানির, আপনার কোম্পানি।
জি ভাই, এই যে দুই কালারের মাল আছে কত ভাই?
আচ্ছা কত রে ভাই? দুইশো,
অনলি লাগে একশো পাঁচ টাকা, গ্যারান্টি দুই বছর। এগুলো বিক্রি কিন্তু দুইশো টাকা ভাই।
দুইশো টাকা বিক্রি করতে পারবে
ভাই একটা ফাইভ মিটার তারালা গাটে গাটে সুইচ একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা, ঠিক আছে।
ঘাটে ঘাটে। একশো পঁচাত্তর টাকা। আচ্ছা,
এই জানে আছে মালটি মাত্র পঁচানব্বই টাকা একটা, কত বড় মালটি দেখছেন, দেড়শো টাকা বিক্রি আছে ভাই, মাত্র একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ।
পঁচানব্বই। দেখেন, আচ্ছা দেড়শো টাকা বিক্রি আছে মাত্র একশো একশো পঁচিশ,
তারপরে এই যে এটা আছে একশো আশি, এই যে একশো আশি।
একশো আশি টাকা। আচ্ছা
স্ক্রিনশট দিবেন, যারা যারা রেট না বুঝবেন স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন।
দেখেন ভাই, ভিতরে তো অসংখ্য অসংখ্য তারের কালেকশন আছে ভাই,
এটা আছে হলো আপনার একশো সত্তর। অনেক তারের কালেকশন ভাই, ইউজ পরিমাণ তার, তার আমাদের নিজস্ব কোম্পানি ভাই, নিজস্ব কোম্পানি
নিজস্ব কোম্পানি। হ্যাঁ, এই মার্কেটে আপনারা কি ভাই সাপ্লাই দেন না ভাই?
ভাই। আমরা এই মার্কেটের দুই চার দশটা দোকানদার আমাদের থেকে নিয়ে মাল বেচে ভাই।
আচ্ছা, সোলারের আছে না ভাই? সোলারের সোলারের এগুলো দেখেন, সোলারের
সোলারের আছে, এই যে সোলারের, সোলারের তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, সত্তর সত্তর ছিয়াত্তর সব ধরনের নিতে পারবেন মাত্র পনেরোশো, দুই হাজার, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। হ্যাঁ, একদম সব ধরনের ব্র্যান্ড, নন ব্র্যান্ড সব ধরনের কালেকশন আছে আপনাদের কাছে।
জি ভাই, সব ধরনের কালেকশন নিয়ে। অনেকে ভাই ফোন দিয়ে বলে না যে ভাই ফোর ফোরটি লাইন থেকে লাইন নেবো খাম্বা থেকে, এই যে ফোর ফোরটি লাইন থেকে লাইন নেবেন কত ভাই কয়েল?
হ্যাঁ হ্যাঁ,
চোদ্দশো টাকা কয়েল ভাই, চোদ্দশো টাকা কয়েল, চোদ্দশো টাকা কয়েল ভাই।
দশ হাজার। হ্যাঁ, চোদ্দশো। দেখেন চোদ্দশো টাকা, একদম কমাই দিয়েছেন ভাই।
ভাই আবার আছে না যে ভাই আমি মিটার থেকে ঘর পর্যন্ত লাইন টানবো, মিটার থেকে লাইন টানবেন ভাই কত ভাই?
হ্যাঁ, তাও আছে। কত রে ভাই?
সতেরোশো টাকা, সতেরোশো টাকা ভাই।
সতেরোশো টাকা দিয়েছে। এ মিলন ভাই, এরকম তো দিন ভরে দেখালে শেষ করতে পারবে না ভাই, তো তারের একটা সমুদ্র মনে হচ্ছে ভাই।
ভাই শেষ করা যাবো না তো ভাই, কারণ কি জানেন, এই যে তারের সমুদ্র, কয়টা কালার লাগবে রং ধনু, এই এক দুই তিন চার পাঁচ, ওই যে আরো কালার আছে দেখেন, সাত ধরনের কালার দেবো, তিনশো পঞ্চাশ টাকা কয়েল ভাই।
রং দেখেন খালি কালার। আচ্ছা ভাই, লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
ববিন লাগবো, লোন দিলাম কত ভাই?
ববিনও আছে ভাই, দেন ভাই পাঁচশো, তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা ভাই। ভাই যারা কালারিং চান কালারিং নিতে পারবেন অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা।
অনলি চারশো। দেখেন দা আর তিনগুলো লাগাতে ভাই
অনেকের আর্থিং এর তার লাগে ভাই, আর্থিং এর তার নিতে পারবেন অনলি সাতশো টাকা ভাই, অরিজিনাল তামা ভাই, অরিজিনাল তামা।
অনলি সাতশো টাকা। অরিজিনাল দাম হবে, দেখেন অরিজিনাল দাম হবে
জি ভাই। তারপরে এই যে four point five three R M সব আমাদের নিতে পারবেন না তো আটশো পঞ্চাশ টাকা শুরু, আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু
আটশো পঞ্চাশ টাকা। বিজয় ভাই, আর কালেকশন দেখানো লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
ভাই। আরেকটা মাল দেখাই যে এফটি ভাই, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আরো এফটি তিনশো পঞ্চাশ,
আর যারা ফ্যানের লুপতার চায়, এই যে ফ্যানের লুপতার হচ্ছে অনলি আপনার দুইশো আশি টাকা থেকে শুরু, অরিজিনাল তামা।
মানে লোকতারও আছে দুইশো আশি টাকা থেকে শুরু, অরিজিনাল দাম।
জি ভাই। যারা আমাদের থেকে পাইকারি মালামাল নিয়ে ব্যবসা করতে চান তাদের আসতে হবে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, দুই নম্বর ভবন, ইমাম ইলেকট্রিক, একশো তিরানব্বই নম্বর দোকান।